বন্ধুরা, আপনাদেরকে একটা বার্তা দিতে চাই, একাদশী বার্তা। আগামী ১৪ই সেপ্টেম্বর ২০২৪ ইংরাজি শনিবার, ২৮শে ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ পড়ছে পবিত্র পার্শ্ব একাদশী। পবিত্র পার্শ্ব একাদশীর পালনের সময় হচ্ছে পরের দিন সকাল ৫টা ৪৫ থেকে ৯টা ৫০ মিনিটের মধ্যে ঢাকা, বাংলাদেশের সময় এবং সকাল ৫টা ২৩ থেকে ৯টা ২৮ মিনিটের মধ্যে কলকাতা, ভারতের সময়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব পবিত্র পার্শ্ব একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফলদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সমস্ত পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশী বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পুজো করবেন, তিনি ত্রিলোকে পুজো পাবেন। যিনি কমল নয়ন শ্রী বিষ্ণুর পুজো কমল দ্বারা করবেন, তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করবেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয়, তাহা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই পার্শ্ব একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব একাদশী পরিবর্তন করেন। বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন, তাই একাদশীকে পরিবর্তিনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সমস্ত কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কী রূপে শয়ন করেন, আবার কী রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রতকারীর কী বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কী জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সমস্ত বিষয় কৃপাপূর্বক বলুন আমাকে। এবারে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতাযুগে বলি নামে এক অসুর কুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধাযুক্তভাবে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পুজো করত। ব্রাহ্মণগণ পুজো ও যাগযজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রের প্রতি দ্বেষ করে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে বালক ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আমার অভিরুচি ভিক্ষে দিতে চাইল।
অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলে আমি এক পদ দ্বারা মর্ত্যভূমি আর পদ দ্বারা ঊর্ধ্বলোক সমূহ আক্রমণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন স্বীয় মস্তক প্রদান করেছিলেন। তার নম্রতা শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করে বলেছিলাম, হে বলি, আমি সবসময় তোমার নিকট থাকব। ভাদ্র মাসে শুক্লপক্ষে একাদশীর দিন আমার অর্থাৎ বামনদেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই 4 মাস কাল চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চাতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করতে হয়। এই একাদশী ব্রত পালনে ভববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশী ব্রত শ্রবণে জীবের সমস্ত পাপ বিনষ্ট হয়। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট সময় ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে থাকে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। প্রত্যেক একাদশী নির্জলা করুন ও আমাকে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।